একান্নবর্তী পরিবার গুলোতে মোটা রুটির দিস্তা ছিল, ফাটা কাপে চা ছিল, কাঠের পিঁড়িতে বসা ছিল, মাছের ছোট পিস ছিল, সুতোয় কাটা ডিম ছিল, মাসে দুদিন মাংস ছিল, এঁটো হাতে আড্ডা ছিল, মাটির তৈরি উনুন ছিল, ঘুঁটে কয়লার আঁচ ছিল, বাটা মশলার ঝাঁঝ ছিল, ধুলো ঝাড়তে কুলো ছিল, কাঁসার থালাবাটি গ্লাস ছিল, তালপাতার পাখা ছিল, মাটির কলসে জল ছিল, নিত্য ঝগড়া ঝাঁটি ছিল, কিন্তু সবশেষে সুখ ছিল, শান্তি ছিল, তৃপ্তি ছিল। আহা, সে এক সময় ছিল। সকালবেলা ঘুম ভাঙা চোখে আকাশবাণীর টিউন ছিল, চিত্রহার চিত্রমালায় টিভিতে সন্ধ্যা সাজানো ছিল, উত্তম সুচিত্রা সৌমিত্র ছিল, হেমন্ত সন্ধ্যা মান্না দে ছিল, মুখ মুছতে মায়ের আঁচল ছিল, দুপুরবেলা শীতল পাটিতে শুয়ে ঠাম্মির মুখের গল্প ছিল, হরেক হকারের হাঁক ছিল। আহা, সে এক সময় ছিল। বিজয় রাতে কোলাকুলি, নিমকি ঘুগনি নাড়ু ছিল, নববর্ষে প্রণাম ছিল, বিয়েতে কোমরে গামছা বেঁধে পরিবেশনে আনন্দ ছিল, বৃষ্টি হলে ভিজে ভিজে খেলা ছিল, আম জাম পেয়ারা গাছে চড়তে বড় সুখ ছিল, চক ডাস্টার ব্ল্যাকবোর্ড ছিল, বেঞ্চের ওপর দাঁড়ানো ছিল, মাস্টারমশাইয়ের মারের দুঃখ ভোলাতে ভালোবাসার প্রলেপ ছিল, কাটা ঘড়ির পেছনে দৌড়ে চলার সঙ্গী ছিল। আহা, সে এক সময় ছিল। ছোটবেলার এই মিষ্টি মধুর ছবি কবে কোথায় হারিয়ে গেল। রোমন্থনে ভাবতে থাকি, আহা, সে এক সময় ছিল।